Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আর পুচকি আমরা দুজনে মিলে চলে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে। তো আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি তোমাদেরকে আমি যেভাবে সিদলের chatni করি তো ওই রেসিপিটা তোমাদের দেখাবো আমরা দুজনে মিলে। তো তার জন্য চলো দেখে নেই কি কি লাগবে। পুচকি তুমি দেখাবে? তুমি দেখাবে কি কি লাগবে? তো এই দেখো, আমরা সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে দেখো কি কি আছে। মাম্মাম দেখাও। তো এখন দেখাবে না, একটু ব্যস্ত আছে। তো যাই হোক, এখানে নিয়েছি পেঁয়াজ তিনটা কুচি করে, ছোট ছোট পেঁয়াজ। আর এখানে নিয়েছি একটা টমেটো, দু তিনটা কাঁচা লঙ্কা আর তিনটা sidol ভালো করে গরম জল দিয়ে ধুয়ে আমি রেখেছি। আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। তো এগুলো লাগবে। তো আমরা চলো এখন রান্না শুরু করি। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন কড়াইটাও মোটামুটি গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি তেল দিয়ে দেব। আর তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওর শেষে মানে আমার রান্নার শেষে আমি তোমাদের একটা টুইস্ট দেখাবো। তো ওই টুইস্টটা দেখতে হলে তোমরা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবে। তো আমার তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ দেব। দেখি আমার তেলটা আমার গরম হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিচ্ছি, তাহলে একটু ফ্লেভারটা ভালো আসবে। তো শুকনো লঙ্কাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে এই পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। দেখো ওটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু সময় ভাজবো, একটু সময় ভাজার পর আমি যা যা লাগিয়ে দেব। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তো এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজেছি। তো দেখো কেমন হয়েছে, একটু ভাজছি। তো তারপর এর মধ্যে আমি এই ধুয়ে রাখা সিদলও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। তো এটা যখন অল্প ফ্রাই হয়ে যাবে তখন আমরা এর মধ্যে সকল মশলা অ্যাড করব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওইটা দেব। এই সিদলের চাটনিটা একটু স্পাইসি হয়, কিন্তু আমি চেষ্টা করছি আজকে একটু স্পাইসি কম করার। তো এখন এটা সিদ্ধ হোক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো চাটনিটা আমার কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এর মধ্যে যা যা অ্যাড করার আছে অ্যাড করব। এখন আমি এর মধ্যে অল্প নুন দেব স্বাদ অনুযায়ী, একটু হলুদ দেব কালারের জন্য, আর একটু জল দেব, তাহলে মশলাটা কষবে, মানে কষাবো মশলাটাকে। তো দেখো আরও অল্প জল দিয়ে দেব।
তো তো এই দেখো আমার চাটনিটা হয়ে গেছে। আর আমি টুইস্ট বলেছিলাম, তো টুইস্টটা হলো আমি এর মধ্যে রসুন কুচানো দিয়েছি। তো sidol রান্না করলে সিদলের লাস্টে যদি রসুন দেওয়া হয়, রসুন ছেঁচে যদি দেওয়া হয়, তাহলে সেটা খেতে খুবই ভালো হয়। তো এই হলো আজকের ভিডিও। তো যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও, যাতে যে ভিডিও আমি যখন পোস্ট করি সবার প্রথমে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।